নমস্কার। নমস্কার, আমি রীতা ব্যানার্জী, আমি থাকি বাগুইহাটিতে। আমি একজন রন্ধন প্রিয় মানুষ। আমি রান্না করতে খুব ভালোবাসি। আর সেই ভালোবাসার জায়গা থেকেই এবং সেই ভালোবাসার জায়গা থেকেই Sreemotir Darbar-এ আয়োজিত নববর্ষ স্পেশাল জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াই প্রতিযোগিতায় আমি আজকে অংশগ্রহণ করছি। এই প্রতিযোগিতায় আমার জুটি হলো শ্রীমতী কৃষ্ণা মুখার্জি। এই প্রতিযোগিতায় আমাদের জুটি নাম্বার হলো 5। এই প্রতিযোগিতায় আমি করছি ওপার বাংলার মিষ্টি, বাংলাদেশের ইরানি ভোগ। আর আমার যে জুটি আছে উনি কৃষ্ণাদি, উনি করছেন আর এপার বাংলার বাঁকুড়ার মেচা সন্দেশ। আশা করি আমাদের জুটির দুজনের রান্না ভালো লাগবে আপনাদের। যদি আমাদের রান্না আপনাদের ভালো লাগে 5 নম্বর এবং রান্নাগুলো যে ভালো লাগে, তবে অবশ্যই আমাদের রেসিপি ভিডিও দিকে গিয়ে আপনি লাইক এবং কমেন্ট করবেন। আমাদের লিঙ্কের সাথে Sreemotir Darbar-এর পেজে আমার জুটিকেও লিঙ্কও থাকবে, সেখানেও গিয়েও লাইক ও কমেন্ট করে দেবেন। অনুরোধ করলাম, রাখলাম। আমাদের জুটির নাম্বারে লাইক কমেন্ট হয়ে গেলে আপনারা সেরা রন্ধন, আমরা হয়তো আপনাদের একটা লাইক কমেন্ট আমরা সেরা রন্ধন প্রিয়সী জুটি হয়ে যেতে পারি। রীতা ব্যানার্জী, আমি থাকি চিনার পার্কে। আজকে আমি জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াইতে আমি আজকে প্রতিযোগিতায় নেমেছি। আজকে আমি বানাচ্ছি ওপার বাংলার ইরানি সন্দেশ, ইরানি ভোগ। তার জন্য উপকরণ আমার লেগেছে 1 লিটার দুধের ছানা কাটিয়েছি, আর এখানে মেওয়া তৈরি করেছি। মেওয়া ছবিটা আমি আগেই দেখিয়েছি। এটা তৈরি করে ফ্রিজেতে রাখতে হয়েছিল 1 ঘন্টা। এখানে হাতে মিষ্টিটা বানানোর জন্য হাতে একটু ঘি মাখতে হবে। এখানে নিয়েছি ভিনিগার, কেন ছানাটা আমি আগেই কাটিয়ে নিয়েছিলাম ভিনিগার দিয়ে। আর এখানে নিয়েছি একটু গোলাপ জল, যখন ওই মিষ্টিটা ফুটবে তখন একটু গোলাপ জল দেবো। আর এখানে হচ্ছে জল, আর এটা হচ্ছে চিনি, 100 গ্রাম চিনি নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালাচ্ছি, জ্বালিয়ে মিষ্টিগুলো তৈরি করছি। আমি জলটা দিচ্ছি, এটাতে আমি চিনি দিয়ে একটু রসটা তৈরি করব।
1 লিটার দুধে আমি 6টা মিষ্টি তৈরি করছি। আগে প্রথমে মিষ্টিটাকে আমি গোল করে হাতেতে একটা গোল পাকিয়ে নিচ্ছি, তারপরে এটাকে লম্বা করে দুটো সাইড একটুখানি চেপে দিচ্ছি। এখানে এই গ্লাসের 1 গ্লাস আর অল্প একটু জল দিয়েছি, দিয়ে এটা বসিয়েছি। চিনি জলটা ফুটছে। এবার আমি এর মধ্যে এই চিনিটা দিচ্ছি, শিরাটা তৈরি করার জন্য চিনিটা দিচ্ছি। 100 গ্রাম চিনি আছে এখানে। চিনিটা গলে গেলে পরে তারপরে আমি মিষ্টিগুলো এর মধ্যে দেবো, ছাড়বো। আচ্ছা, আমি এবার একে একে করে মিষ্টিগুলো সব ছেড়ে দিচ্ছি রসের মধ্যে। চাপা দিয়ে দিচ্ছি। এটা 15 মিনিট চাপা দিয়ে 15 মিনিট সিদ্ধ হবে মিষ্টিগুলো।
আমার সন্দেশটা হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিয়ে, এটা নিয়ম হচ্ছে নামিয়ে নিয়ে একদিন পুরো ফ্রিজেতে ঠান্ডা হতে দেওয়ার দরকার, কিন্তু আমি তো সেটা দিতে পারবো না, ওই কারণে আজকেই আমি এটাকে রসটাকে চিপে নিয়ে মেওয়া লাগিয়ে আজকেই আমি এটা প্লেটিং করব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি মেওয়াটাকে একটুখানি ঘষে নিচ্ছি। দুধ দিতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের ইরানি ভোগ। আমার এটা পুরো প্লেটটা হয়ে গেছে। প্রেজেন্টেশন, এটা বাংলাদেশের ইরানি ভোগ। এটা বাংলাদেশের খুব প্রচলিত মিষ্টি। মিষ্টিটা খুব ভালো হয়েছে। আমি এটা নববর্ষ আঙ্গিকে সাজিয়েছি আপনাদের সামনে। আজই Sreemotir Darbar আয়োজিত হাতা খুন্তির লড়াইতে এই নববর্ষ স্পেশাল রান্নাটি আমি আপনাদের সামনে সাজিয়ে উপস্থাপনা করছি। সমগ্র প্রেজেন্টেশনটি আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের রান্নাটি হলো বাংলাদেশের ইরানি ভোগ। আমার ফাইনাল প্রেজেন্টেশন বাংলাদেশের ইরানি ভোগ। আমি আরেকবার হাতে নিয়ে প্লেটিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রান্নাটি খুব তাড়াতাড়ি হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, যদি আপনাদের আমার এই ইরানি ভোগটা ভালো লেগে থাকে, শ্রীমতী কৃষ্ণা মুখার্জি এবং আমি রীতা ব্যানার্জি, আমাদের দুজনকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।